কপালে যখন ভালোবাসার বহিঃপ্রকাশের বদলে তোমার গোলাপি কালচে ঠোঁটের স্পর্শ অনুভব করলাম, সেদিনই বুঝেছি আমায় ভালোবেসেছিলে স্রেফ তোমার একাকিত্ব ঢাকতেই। আপন করে কাছে টানার পর দুমড়ে মুচড়ে টিস্যুর মতো ফেলে দিতেই তুমি আমার সঙ্গ চেয়েছিলে। তোমার কঠিন কঠিন দাবার চাল কিংবা লুডুর খেলাঘরের পাকা গুটির ধপাত ভক্ষণের মতোই ছিল তোমার কাপুরুষিত ভালোবাসা। সম্পর্কের তিন বছর পর এসে আমি এখনো তোমায় বুঝতে পারিনি। সত্যি বলছি, তোমায় বোঝার মতো অর্থবোধক শব্দেরও বড্ড অভাব ছিল আমার। আমি বুঝিনি নিয়নের আলোয় মোড়ানো স্বার্থপরতায় ভরা তোমার ঘৃণিত আলিঙ্গন, বরং তোমার ভালোবাসায় ছিল কোনো রাজনৈতিক দলের তীব্র ভয়ঙ্কর চক্রান্তের ফাঁদ। শুধু এইটুকুই জানি, চাকরি দিবে বলে আশায় বুক বাঁধা সহজ সরল ছেলেটির কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার মতোই জঘন্য তোমার ভালোবাসা অভিনীত সিরিয়ালগুলো। এমনকি এটাও বুঝেছি, সিলেকশনের পূর্বে জনপ্রতিনিধিদের দেওয়া প্রতিজ্ঞাবদ্ধের মতোই বানোয়াট ছিল তোমার সবটুকু ভালোবাসা। তবে তুমি কি জানো, তোমার সদ্য পবিত্র মুখখানার মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে পাওয়ার এক উন্মাদনা যেন সর্বদা আমাকে টেনে নিয়ে আসতো তোমার সম্মুখে। তোমার সংস্পর্শ পেলে হৃৎপিণ্ডের উষ্ণতা বেড়ে যেত বরাবরই, এমনকি সেই তাপে গলে যেত তোমার বিরুদ্ধে করা সকল অভিমান আর অভিযোগ। অথচ সেসব তুমি ঠিকই জানতে, বুঝতে, খুব নীরবে শ্রবণও করে যেতে। তবুও তোমার ভ্রুক্ষেপহীন অবহেলার বিন্দু মাত্র পাহাড়ের পরিমাণ হ্রাস পায়নি। আচ্ছা বলো তো, আর কত শতবার তোমার বিপক্ষে যেতে হবে আমার? আর কতবার তোমায় ঘৃণা করার পথের বিস্তার ঘটাতে হবে? অনেক হলো তোমার মঞ্চ নাটকের পর্ব দেখা, তবে আমার একটা চাওয়া তো পূরণ করে যাও। আচ্ছা, ভালোবাসাহীন অভিশপ্ত জীবনের তাণ্ডব থেকে বাঁচার একটা জ্যান্ত মহাদেশের সন্ধান দিতে পারবে? কিংবা অবশেষে দিয়ে দিলে পানিবিহীন কোনো মহাসাগরীয় তীরের খোঁজ, যেখানে তোমায় না পাওয়ার আক্ষেপগুলোর জ্যান্ত কবর দিয়ে স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নিতাম। লেখা আঞ্জুম সারোয়ার চৈতি।
পুরুষকে কেউ কোনোদিন বিয়ে করেনি, বিয়ে করেছে তার সাফল্য ও সামর্থ্যকে। ভালোবাসার জন্য আজ পর্যন্ত কোনো মেয়েকে পাগল হতে দেখিনি, কিন্তু ভালোবাসার জন্য আজ পর্যন্ত অনেক ছেলেকে পাগল হতে দেখেছি।
প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা হারিয়ে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। মেয়েরা প্রশ্ন করলে কখনো মিথ্যে উত্তর দিতে নেই, কারণ তারা সত্যটা জেনে তারপর প্রশ্নটা করে। দরিদ্রতা এবং অসুস্থতা আপনাকে শুধু পরীক্ষায় ফেলে না, বরং আপনার আশেপাশের মুখোশধারী স্বার্থপর মানুষগুলোকেও চিনিয়ে দেয়। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। একটা মেয়ের সম্পর্কে আপনি ঠিক ততটাই বলুন যতটা আপনি তার সম্বন্ধে জানেন। নিজের জীবনের থেকে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কাউকে নিয়ে হাসাহাসি বা সমালোচনা করো না, কারণ কিছু কমতি, কিছু ভুল ত্রুটি তোমার মধ্যেও আছে, আর হ্যাঁ, মুখ অন্যেরও আছে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে কষ্ট দেয়, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নতি করে, আর মিথ্যে মানুষকে ধ্বংস করে। জীবনে কিছু কিছু মানুষ আছে, আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু একসময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। সম্পর্কের মধ্যে ইগো এলে দুজনে জিতে যায়, হেরে যায় শুধু সম্পর্কটা। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। কেউ অন্য কারো জীবন থেকে শেখে, কেউ নিজের জীবন থেকে শেখে, কেউ ঠকিয়ে শিখে, আবার কেউ ঠকে শিখে। তাই জীবন নিয়ে হায় হতাশ করার কিচ্ছু নেই। আপনার জীবনে চলার পথে প্রতিটা স্টেপ একটা শিক্ষা, কখনো নিজের জন্য, আবার কখনো অন্যের জন্য। একটা ছোট মেয়ে একদিন তার মায়ের কাছে জিজ্ঞেস করল, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পাস কোনোদিন আমাদের কাজের বুয়ার কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পাস আর কাজের লোকের কাছে কখনোই না। তখন মেয়েটি বলল, তাহলে কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। ভালোবাসা চারটা অক্ষরের শব্দ, কিন্তু এই চারটা অক্ষরকে টিকিয়ে রাখতে বিশ্বাস, স্যাক্রিফাইস, সম্মান আর ভরসার দরকার। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটা তো তোমারই সৃষ্টি।
সমস্যা সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না আর দুঃখে থাকলে ভেঙে পড়বেন না। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকাটা সবচাইতে কঠিন। পরিস্থিতি এমন একটা জিনিস, অনেক সময় সত্যটা জেনেও চুপ থাকতে হয়। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যে আপনার অনুভূতির যথাযথ মূল্যায়ন করে না। তাকে বারবার বিশ্বাস করবেন না যে দিনের পর দিন মিথ্যা বলেছে। তার সাথে কথা বলবেন না যে আপনার কথা শুনতে চায় না। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে, তেমনি কিছু মানুষেরও অহংকার বেড়ে যায়। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস ও অবহেলার কাছে। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনোই ভালোবাসেনি। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করেছে। একটা মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয়ের যোগ্য সে। হাউস ওয়াইফ মানে কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে পারে সমাজে তারাই সবার প্রয়োজন হয়ে থাকে। অভিমান আর অভিনয় এই দুটো বোঝা বড্ড কঠিন। হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন সে জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, তেমনি ঠিক সব মানুষেরও ভালো মানুষ হয় না। যে বুঝতে চায় না তাকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন সে তেতোই থাকবে।